তুমি এখানে বসে আছো বড় মা?
হুম।
ওই জন্য তোমার ঘরে চুপি চুপি একটা বেড়াল ঢুকলো।
ওমা, বেড়াল বেড়াল কোত্থেকে আসবে?
অনেক দিন ধরেই আছে, তোমারই চোখে পড়ে না।
হ্যাঁ,
হুলো বেড়াল বড় মা, ইয়া বড়।
মা, দেখো দেখিনি কাণ্ড, বেড়াল কোত্থেকে এলো? ঠাকুরের জিনিসপত্র সব এদিক ওদিক ছড়ানো রয়েছে।
চলো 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 চলো, এসো, আস্তে আস্তে চলো,
ধর। ও মা গো, বেড়াল কোত্থেকে এলো বল দেখিনি।
এসো। ওই দেখো।
ও, তুমি তাহলে সেই হুলো বেড়াল।
হ্যাঁ বড় মা, এই হুলো বেড়ালটাই রোজ তোমার ঘরে ঢোকে, তবে কিছুতে মুখ দেয় না, খালি আলমারিতে হাত দেয়। একটু অন্য ধরনের বেড়াল।
হুম।
এই চাপ, বেড়াল কে রে? বেড়াল কে? আমায় চিনিস? আমি হচ্ছি সিঙ্গিমারি জামাই, কেয়ার অফ গিন্নি, খাদ্য হচ্ছে চোলাই। ধরো তো, ধরো তো টাকাটা। এত বড় সাহস আমার মতো 6 ফুটের লোককে বলে কিনা বেড়াল। মারবো এক চড়।
তোকে বেড়াল বলেছে, এই তোর বাপের ভাগ কি, চোর কোথাকার।
ভাবো বড় মা, তোমার ছেলে সারা দিন বাইরে খেটে মরছে, আর তোমার জামাই সে খাটুনির টাকা চুরি করে চোলাই খাচ্ছে।
হুম হুম, খাওয়াচ্ছি খাওয়াচ্ছি ওকে। এই বেরো বেরো বাড়ি থেকে, তোকে বলছি।
বেরো, তুই বেরো এখান থেকে, বেরো। আমি
না বড় মা না, ওকে তাড়িয়ে দিও না, অন্য কারোর বাড়ি গিয়ে ঢুকে পড়বে। বেড়াও তো। বাড়ির কোনো কাজে লাগিয়ে দাও।
বাড়ির কাজে লাগিয়ে দেবে মানে? আমি কাজ করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কাজ করব মানে আমি?
হ্যাঁ, যদি এ বাড়ির ভাত মুখে তুলতে চাস।
ওগো শুনছো? ওগো, ওগো তুমি কোথায় গেলে গো? ওগো কোথায় গেলে?
আজ তোর জন্য আমার এত বড় ক্ষতিটা বেঁচে গেল রে।
বড় মা, আমি তো এখন এই পরিবারের একজন হয়ে গেছি, এ বাড়ির ভালো মন্দের সঙ্গে জড়িয়ে গেছি। তোমাদের ক্ষতি হতে দিই কি করে বলো?
এখন থেকে তুই এ বাড়ির একজন হয়েই থাকবি, কেউ তোকে কোনোদিনও এ বাড়ি থেকে চলে যেতে বলবে না।
বড় মা।
নাম জগাই, কেয়ার অফ গিন্নি, খাদ্য চোলাই, কিন্তু পকেটে পয়সা নাই।
জলায় গিন্নি চোলাই, ভাবো একবার, কি দুঃখের কথা তুমি একটু ভাবো। সিঙ্গি বাড়ির ঘর জামাইয়ের কি দুরবস্থা একটু ভেবে দেখো তুমি।
অবস্থাটা পাল্টে যাবে যদি তুমি একটা কাজ করো।
হ্যাঁ, কি
ভবানী চৌধুরী বাড়িতে যে ছেলেটি এসছে না, ওই যে লম্বা করে ফর্সা করে বায়োস্কোপের হিরোদের মতো দেখতে, হ্যাঁ, সেটি আর কেউ নয়, তোমাদের মোহনের ছেলে।
ওই ছেলেটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে? মোহন? তাই নাকি?
আস্তে আস্তে, ভবানী চৌধুরী কাউকে জানতে দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তুমি খবরটা সিঙ্গি বাড়ির গিন্নির কানে তুলে দাও।
তুলে দেবো। হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি ঢল দিচ্ছ না তো ভাই?
এ বাবা, মালের থেকে মিথ্যে কথা বলতে নেই, পাপ হয়।
হ্যাঁ, কথাই আছে না, চোলাই খোরদের কিন্তু একটা এথিক্স আছে, তাই না? এই সুবলদার নামে এক বোতল চোলাই এক্ষুনি।
হ্যাঁ, কি বলছো ঠাকুর জামাই? ও মোহনের ছেলে, আমাদের নাতি।
হ্যাঁ হ্যাঁ গো,
তুমি সত্যি বলছো বলো?
দেখুন বৌদি, চোলাই খোরদের কিন্তু একটা এথিক্স রয়েছে। চোলাই খেয়ে কেউ কোনোদিন মিথ্যে কথা বলে না। আরে ও আপনাদেরই নাতি রাজসিংহ। দাদা কিছু বুঝে না শুনে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিল।
খুব দেখতে ইচ্ছে করছে গো ওকে।
সে তো করবে। শুনুন, আপনাকে সীমানা পার করে দিয়ে আসি।
কেউ টের পাবে না তো ঠাকুর জামাই?
আপনি এত ভয় পাবেন না তো বৌদি। ওই বনগাঁ থাকার সময় কত লোককে তো পাসপোর্ট ভিসা ছাড়াই সীমানা পার করে দিতাম। হ্যাঁ, বিএসএফ এর বাবাও টের পায়নি। কিন্তু তার একটা রেট আছে কিন্তু।
কি?
কি বলতো? এক বোতল চুলায়।
তুমি দাঁড়াও, আমি এক্ষুনি তৈরি হয়ে আসছি।
রাজ সিংহ, দুর্গাচরণ সিংহের নাতি, কিন্তু কে আর ভবানী চৌধুরী।
রাজ।
এই দুনিয়াতে একা ওরে যায় না রে ভাই থাকা, এই দুনিয়াতে একা ওরে যায় না রে ভাই থাকা।